প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
থানা নির্বাচন অফিসার কার্যালয় তেজগাও ঢাকা এর সেবা কার্যক্রম নিয়ে এবারের রয়েল বাংলা টিভির প্রতিবেদন। থাকছে সেবা গ্রহীতারা ও সেবা প্রদানদের নিকট হতে ডিজিটালাইজড এ কেমন সেবা পাচ্ছেন এ নিয়ে থাকছে উভয়ের মতামত প্রকাশ ও তাদের মন্তব্য এবং অফিস সংশ্লিষ্টদের আচরণবিধি। আরও থাকছে দালালদের আনাগোনায় অফিস সংশ্লিষ্টদের কী পদক্ষেপ।
কেন আসছেন এখানে?
ভোটার আইডি কার্ড নেওয়ার জন্য আসছি। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, শুক্রিয়া। খুব সহজে ভোটারের আইডি কার্ডটা পেয়ে গেছি, কোনো ভোগান্তি পোহাইতে হয়নি।
এই স্মার্ট কার্ড পেয়ে কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আসছেন এখানে?
জি, আমার ভোটার আইডি কার্ডের নামের সাথে এবং সাইনের কোনো মিল না থাকার কারণে, এই কারণে আমি এখানে আবেদনের জন্য আসছি।
কেন, আগে তো স্বাক্ষর করেছেন?
জি, আগে স্বাক্ষর করেছি, কিন্তু ভুলবশত এটা নামের সাথে স্বাক্ষর ভুলবশত হয়ে গেছে।
মানে কোনটার সাথে মিল নেই?
ভোটার আইডি কার্ডের নামের সাথে। এবং
কি সেবাটা নিতে আসছে এখানে?
উনি এখানে ছবি স্বাক্ষর পরিবর্তন করার জন্য আসছে।
জি, সমস্যা কি হয়েছিল?
সমস্যা, উনি যখন ভোটার হয়েছিল তখন ওনার ডাক নাম দিয়ে ভোটার হয়েছিল, এখন তার দালিলিক নাম হচ্ছে মোহাম্মদ সৈকত হোসেন।
জি,
এই জন্য তিনি সৈকত হোসেন নাম চাচ্ছে সিগনেচার পরিবর্তন করার জন্য।
ওনার এই সেবাটা উনি সম্পূর্ণ পেতে কতদিন সময় লাগবে?
এটা আমরা আজকে মানে ওনার ছবি আর ফিঙ্গার নিব, নেওয়ার পর এটা আমাদের ম্যাডাম থানা নির্বাচন অফিসার আপলোড দিবে। সর্বোচ্চ 3 থেকে 3 দিন, 3 থেকে 4 দিন সময় লাগবে।
আপনি এখানে কেন আসছেন?
আমি এখানে এসেছি আমার বাচ্চার এনআইডি করার জন্য।
জি
তো আমি এসে মানে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পেয়েছি। এখানে ভাইয়ারা যে তারা আমাকে হেল্প করেছে। আমার একটু এনআইডিতে প্রবলেম ছিল, যার জন্য আমার ছেলের এনআইডিটা হতে প্রবলেম।
জি,
তো ওনারা আমাকে হেল্প করলো যে কিভাবে কি করা যায়। তো ওয়াহিদা আপার কাছে গেলাম, আপা সব মানে আমাকে গুছিয়ে দিল যে এটা এটা করে আনলে ঠিক হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমার সব কিছু রেডি হয়ে গেছে। আপা অনেক হেল্পফুল, এখানে সবাই খুবই ভালো।
আপনার কাছে কি মনে হচ্ছে যে সহজ সেবাটা পাচ্ছেন আপনি?
জি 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 জি।
কখন আসছেন আপনি?
অলমোস্ট আধা ঘন্টা প্লাস।
আধা ঘন্টা। আপনি কি সেবা পেতে আসছেন এখানে?
আমি স্থায়ী ঠিকানা চেঞ্জ করার জন্য আসছি।
আচ্ছা, আপনি সরাসরি আসছেন না কোনো দালালের মাধ্যমে আসছেন?
ডাইরেক্ট।
জি,
দালাল নাই কোনো।
সেবা পেতে আসছেন এখানে?
আমার ছোট ভাইয়ের এনআইডি করার জন্য আর কি।
জি, সে মানে নতুন, সেক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র সব নিয়ে আসছেন?
হ্যাঁ, নতুন। প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসছিলাম, কিছু মিসিং ছিল। ওনারা বলে দিয়েছেন যে কি কি, আর মানে একটা ফর্ম ওনারা দিয়ে দিয়েছেন, ওখানে লেখা আছে যে আরও কি কি কাগজ লাগবে, সেগুলো নিয়ে আসলাম আবার আর কি। অপেক্ষা, আমাদের কাগজ আমি জমা দিয়েছি, উনি বলল যে উনি চেক করে যদি ঠিক থাকে তাহলে ওনারা একটা ছবি তোলার জন্য আমাকে ডেট দিবেন আর কি।
আসছিলাম ময়মনসিংহ থেকে, কিন্তু আমার হচ্ছে হোল্ডিং নাম্বারটা ভুলবশত এখানে আসেনি। হ্যাঁ, বাসা হোল্ডিং নাম্বারটা ঢাকার যেটা, প্লাস আমার নামের বানানে ভুল আছে, ওইটা কারেকশন।
তিনি যে সমস্যাটা বলছে তার সমস্যাটাকে আমাকে বুঝতে হবে যে ডাটাবেজের সাথে তার সমস্যাটা কোথায়। আমরা এখানে ডাটাবেজে সরাসরি নিয়ে নিব। হ্যাঁ, এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। সেক্ষেত্রে আপনাকে একটা মহাপরিচালক মাধ্যম তেজগাঁ থানা নির্বাচন অফিসার বরাবর একটা অ্যাপ্লিকেশন দিতে হবে এবং যেখানে আপনার যে সিগনেচারটা আপনি চাচ্ছেন এই সংক্রান্ত যদি আপনার কোনো সরকারি কাগজে যদি আপনার থেকে থাকে এরকম, তাহলে সেই ডকুমেন্টসটা সহ দিতে হবে। আমাদের নমুনা আছে, ওই যে আমাদের নোটিশ বোর্ডে সিগনেচার এবং যদি ছবি পরিবর্তন করতে চান সেই সংক্রান্ত সমস্ত আবেদনপত্রের একটা নোট দেওয়া আছে। হ্যাঁ,
আসার পরে আপনি এখানে কিভাবে এদেরকে রিসিভ করে থাকেন এবং সেবাটা কিভাবে?
সেবার ব্যাপারটা হচ্ছে যে এক এক ধরনের সেবাগ্রহীতার ব্যাপারগুলো এক এক রকম, তাদের সমস্যাগুলোর ধরন যেমনটা আলাদা, সমাধানের ধরনগুলো আলাদা।
জি।
তাদের আগে সমস্যাগুলো আগে দেখতে হবে ডাটাবেজ চেক করে যে ডাটাবেজে তাদের মূল সমস্যাটা কোথায় এবং তাদের সমাধানের জন্য কোন প্রক্রিয়াটা অবলম্বন করতে হবে।
জি।
যেমন এক একটা সমাধানের জন্য এক একটা ডকুমেন্টস প্রয়োজন হয়, সেগুলো আগে আমরা সমাধান মানে সমস্যাটাকে বুঝি, সে অনুযায়ী আমরা সমাধান দিয়ে থাকি।
জি। জি।
এবং নতুন ভোটার সংক্রান্ত যেগুলো আমাদের চাহিদা আছে সে অনুযায়ী ডকুমেন্টস আনলে আমরা আমাদের কাছে যখনই জমা দেয়, যেমন আমার কাছে একটা ফাইল আছে, আমি আপনাকে দেখাতে পারি। যেমন আজকে এটা এনেছে, কিছুক্ষণ আগে জমা দিয়েছে, এই ফাইলটা সব ওকে আছে। এখন এটা শুনানি হবে, সরাসরি অফিসারের রুমে যাবে, অফিসার এটাকে অ্যাপ্রুভ দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা এটাকে ছবি তুলতে পাঠাবো এবং বায়োমেট্রিকটা আজকে গ্রহণ করে নিব আমরা।
জি, আপনি কেন আসছেন এখানে?
জি, আলহামদুলিল্লাহ। আমি আসছিলাম মানে ভোটার ট্রান্সফার করার জন্য।
জি।
তো এর যে রুলসগুলি এটা তো আমি জানি না, এই জন্য থানা নির্বাচন অফিসার থেকে রুলসগুলি জানার জন্য আসছি যে কি কি দরকার, কোনো গভর্নমেন্ট কোনো খরচ আছে কিনা বা পেপারস কোথায় কি লাগে এগুলি।
হুম। আচ্ছা, আচ্ছা।
তো আপা আমাদের বললেন, আশ্বস্ত করলেন যে না, সরকারিভাবে কোনো খরচা নাই, মানে ভোট ট্রান্সফার করতে শুধুমাত্র প্রপারলি ডকুমেন্টসগুলি লাগবে, এই তাহলেই ভোট ট্রান্সফার করা সম্ভব, আদার্স কোনো কিছু। তো আমি আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করি যে মানে আগের তুলনায় খুবই অফিস মানে খুবই ভালো, মানে সব নিয়ম কানুন খুবই ভালো, আমরা সন্তুষ্ট।
যেমন আপনার আইডি কার্ডে আছে হচ্ছে ওনার আব্বা এসেছিল বোধহয়, আবু বকর সিদ্দিক।
হুম। জি।
হ্যাঁ, ওনার সাথে আমার কথা হয়েছে। যেমন ওনারও এখানে আছে মোহাম্মদ আবু বকর সিদ্দিকুর রহমান ওনার এনআইডিতে, কিন্তু ওইখানে আপনার যে প্রতিবন্ধী কার্ড সেখানে আছে আবু বকর সিদ্দিক।
হুম।
আবার আপনি মার এখানে আছে হোসনে আরা বেগম, কিন্তু ওর ওখানে আছে মোহাম্মদ হোসাম্মদ হোসনে আরা।
হুম।
তা আমি সেক্ষেত্রে পরামর্শ দিচ্ছি যে এনআইডি সংক্রান্ত যে এনআইডিতে যে নামটা আছে সেইটা দিয়ে আপনার মেয়েকে ভোটার করান এবং পরবর্তীতে প্রতিবন্ধী কার্ডটা এনআইডি দিয়ে ঠিক করে নেন।
জি। জি।
এই বিষয়ে আপনার হাজব্যান্ড সেদিন এসেছিল এবং তিনি কথা বলে গেছেন। তিনি বলছেন যে আপনাদের এনআইডি যে নামটা আছে সেই নামটা দিয়ে যেন আপনার মেয়েকে ভোটার করা হয়। এই বিষয়টা আপনার জানা আছে কিনা?
জি।
তাহলে আজকে যখন আমরা ভোটার করব তখন ওনার এনআইডিটাকে আমরা গুরুত্ব দিব, ঠিক আছে? আপনাদের এনআইডিটা, যেহেতু ও লেখাপড়া জানে না এবং প্রতিবন্ধী, আমরা এনআইডি কার্ডে আপনাদের যে নাম আছে সেই নাম অনুযায়ী আমরা আইডি কার্ডটা করে দিব। পরবর্তীতে আপনারা প্রতিবন্ধী কার্ডটা সঠিক করে দেবেন।
ভালো লাগছে।
এই হাতে প্রবলেম, তুমি কি হাত এরকম করতে পারবে? দেখি, অসুবিধা নেই, আমরা চেষ্টা করবো ফিঙ্গারগুলো নিতে। হ্যাঁ,
আমার নাম সুমাইয়া।
কেন আসছো এখানে?
এখানে আসছি ভোটার হইতে।
ভোটার হইতে আগে হওনি?
না, আগে তো আসেনি।
আগে আসেনি। কেমন লাগছে এসে?
ভালো লাগছে।
ম্যাডাম সহজ সেবা দেয়?
ম্যাডাম ভালো আছে।
কি নাম আপনার?
আমার নাম সুহানা।
থাকেন কোথায়?
বেগুনবাড়ি।
ও, আরো না, আপনি তো একটা মানবিক কাজ করেন, অসুবিধা নাই। আরো তো লোক নিয়ে আসছেন, ভালো এটা।
না, পরশুদিন আমার ফুফাতো বোনে নিয়ে আসছিলাম, সে বাড়িতে থাকে, সে আমি উড়াই দিয়ে দিছি কাঠ, বাড়িতে চলে গেছে।
আপনি কি করেন মূলত? আপনি কি করেন?
চা সিগারেট পানি বেচে আতির। আর
বেগুনবাড়ির দিকে আপনার দোকান আছে?
জি,
বেগুনবাড়ি ওখানে আপনার দোকান আছে?
না না না, আমরা ওই যে হাতিরঝিলে পুরা রাতটা গেছি।
ওই জায়গায়, ওই জেলা?
জি জি জি, পুরা রাতটা। এখনো তো বেঁচে আছি পানি আর চা। পরে আমরা হেনতে ধরে আনছি।
আপনার কাজ কি এটা? আপনি মানুষের নিয়ে আসে এখানে?
না না, এটা না, কিন্তু উনি চিনে না, একটু সহযোগিতা করলাম, আমার জন্য যদি উনির উপকার হয় সেটা ভালো না? আমি তো কারো তো একটা খাইও না, নেইও না, উনি চিনে না কেনে আসছে।
আপনার হাতিরঝিলে হেঁটে হেঁটে ফেরি করে চা বেচেন?
জি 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 জি।
এত দূর থেকে এখানে আপনার এই ফেরিতে, আপনার কাজ দিয়ে আপনি এখানে এত এত মানে মানবিক হয়ে গেছেন।
তো হে জায়গা বেগুনবাড়ি। এক বাসায় থাকি, অনেকজন বললে তো আসা যা স্যার, আসা লাগে না। আপনার যদি আরেক স্যারে বলে আমার একটু যাইতে হবে। 2 মাসে না, 15 বছরে এই যে 2 দিন আগে আইছি আর আজকে আসছি।
না না, আপনি আগে আসেন।
আচ্ছা আচ্ছা, ম্যাডাম কি বলে শোনেন, ম্যাডাম কি বলে শোনেন।
আপনার হচ্ছে দুইবার আসেন না, আপনি এর আগেও এসেছেন।
ওটা আরো আগে, 15 বছর আগে।
আপনি 15 বছর আগে আসেন না, আমি আসছি হলো যে আপনাকে আমি বহুবার দেখছি।
আমি তো আর বলতে পারি না তাহলে, আমি যারা নিছি
হাসান, তারপরে
এখানে কিন্তু আপনি আসেন যান, সিসিটিভি ফুটেজ আছে।
জি জি স্যার, হ্যাঁ জানি জানি, সবই দেখা যাবে। বা আমি যে
কতবার কত জায়গায় কি কারণে আসছেন সব কিন্তু এখানে রেকর্ড হয়। তো আপনি বেগুনবাড়ি থাকেন, আপনি তো এটা কাজ না।
না, এটা কাজ না, কিন্তু স্যার একজন যদি বলে আমি চিনি না, তাহলে নিয়ে কি অপরাধ বলেন আপনি? বলেন।
অনেক মানে জনদরদি
সবাই তো না, উনি আমার পাশের বাড়িটা, উনি আমার বোন ডাকে, আমি উনির বোন ডাকি, উনি হয়তো চিনেন, আমি নিয়ে আসছি। আর
এখন চিনে না বলতে কোনো সে আগের দিন নেই, এখন সবাই সবকিছু চিনে জানে, অনেক জ্ঞানী। হ্যাঁ, তো এখন বিষয়বস্তু হইলো এখন বারবার আপনি আসলে এটা একটা
সমস্যার বিষয়, হ্যাঁ।
পরে
স্যার, আপনাকে যদি অভিযোগ করে আমার আসার দরকার নেই স্যার।
হ্যাঁ,
আমার কর্ম কাজ আছে না, এটা আমার বিডি হাতি যেতে ধরে আনছে পানি গাছের থেকে। আমি গেলে জিজ্ঞেস করেন যে আছে কিনা।
সে চিনল কিভাবে আপনারে?
হ্যাঁ
চিনল কিভাবে আপনারে?
না, আমাদের কাছে তথ্য আছে, শোনেন, আমাদের কাছে তথ্য আছে, আপনি ওই লোক ধরে ধরে আইনা 3000 করে টাকা নেন, সেটা কতটুকু সত্য?
আমার, হ্যাঁ না না স্যার, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা স্যার।
হ্যাঁ, আর কখনো এখানে আসবেন না, আসলে কিন্তু পুলিশে দিয়ে দেবেন।
ঠিক আছে, আমি যদি অন্যায় না করে পুলিশের কাছে যাই কি সমস্যা কি সে আসতে হবে।
তো অনেক দরকার নাই, যার যার রাস্তা সে যার যার কাজ উনি করবে, আপনার না।
ও মানে আমি আর আসতে পারবো না। ঠিক আছে।